হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে টিকটকের একটি অসাধারণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার টিকটক ভিডিওতে প্রতি মিনিটে মিনিটে হাজার হাজার লাইক, ভিউজ, ফলোয়ার কিভাবে বাড়িয়ে নিতে পারবেন, তাও সম্পূর্ণ ফ্রিতে। এর জন্য আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনও ডাউনলোড করতে হবে না। তো কিভাবে আপনার ভিডিওতে প্রতি মিনিটে মিনিটে হাজার হাজার লাইক কমেন্ট বাড়িয়ে নেবেন, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ওকে, তো প্রথমে আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখান থেকে আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে জিফয় লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে কিন্তু এখানে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাদের একটি ক্যাপচার দিবে। তো এইখানে যে লেখাটি থাকবে এই লেখাটি এখানে লিখে দিবেন। তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লেখা আসতে পারে, আপনি সেই লেখাটি এখানে লিখে দিবেন। লেখাটি লেখার পরে এখানে আপনি টিকমার্কে ক্লিক করে দিবেন। টিকমার্কে ক্লিক করলে কিছু সময় লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। তো তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনি টিকটকের সমস্ত ধরনের সার্ভিস নিতে পারবেন। TikTok follower, like, comment, views, share, A to Z টিকটকের সব ধরনের সার্ভিস এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। তো এখানে আপাতত ফলোয়ার অপশানটি অফ আছে, আপনারা অন্য কোনো সময় ট্রাই করলে এই অপশানটি হয়তো চালু হয়ে যাবে। তো আমি যেহেতু এখান থেকে লাইক নিব তাই এখান থেকে হার্টে ক্লিক করে দিলাম। তো তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে লেখা আছে এন্টার your URL, মানে এখানে আপনার ভিডিওর লিঙ্কটি দিতে হবে। তো আপনি আপনার যে ভিডিওর ভিউজ অথবা লাইকটি বাড়াতে চান সেই ভিডিওর লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। তো যেহেতু আমি আমার ভিডিও লাইক বাড়াবো তাই আমি আমার টিকটক আইডির প্রোফাইলে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে কিন্তু আটান্নটা লাইক আছে। তো আমি এখান থেকে আমার এই ভিডিও লিঙ্কটি কপি করে নিচ্ছি। লিঙ্কটি কপি করে নেওয়ার পর আবারও ওয়েবসাইটের ভেতর চলে আসবেন। তো এখানে যদি কোনো অ্যাড শো করে আপনি অ্যাডটি কেটে দিবেন। তারপর এখানে আপনার ভিডিও লিঙ্কটি পেস্ট করে দিবেন। ভিডিও লিঙ্কটি পেস্ট করে দিলে এখানে সার্চ অপশান দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানে ক্লিক করে দিবেন। সার্চ অপশানে ক্লিক করে দিলে এখানে একটি টাইমার চালু হয়ে যাবে। আপনাকে এই সময়টুকু এখানে অপেক্ষা করতে হবে। তো টাইমারটা শেষ হলে এখানে দেখতে পাবেন লেখা আসবে নেক্সট সাবমিট রেডি। তো আপনারা আবারও এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে আপনার ভিডিও লাইকটি শো করবে। তো এখানে আমার ভিডিও লাইক সংখ্যাটি দেখতে পাচ্ছেন। তো আপনারা এইখানে এই সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। তো এই সাবমিটে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন successfully ten plus like send. তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলেই কি আমার ভিডিওতে লাইক বেড়েছে কিনা। তো আমি আমার টিকটকের প্রোফাইলে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে আটান্নটি লাইক ছিল, এখনও কিন্তু আটান্নটি লাইক রয়েছে। তো আমি এখান থেকে আইডিটা একবার রিফ্রেশ করে নিচ্ছি। তো রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু লাইক সংখ্যা বেড়ে গেছে। মাত্র এক সেকেন্ডের ভিতর কিন্তু আমার ভিডিওতে লাইক বেড়ে গেছে। তো আপনারা কিন্তু প্রতিদিন এখান থেকে আনলিমিটেড ভিউজ, লাইক, কমেন্ট নিতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।